সৌদি আরব আরও দুটি মদের দোকান খোলার পরিকল্পনা করছে। এর মধ্যে একটি দোকান দেশটির রাষ্ট্রীয় তেল কোম্পানি আরামকোর অমুসলিম ও বিদেশি কর্মীদের সেবা দেওয়ার জন্য চালু করা হবে। বিধিনিষেধ আরও শিথিল করার অংশ হিসেবে এই পদক্ষেপ নেওয়া হচ্ছে বলে সূত্রগুলো জানিয়েছে। এই বারটি জেদ্দা এবং দাহরানের বিশেষ স্থানে চালু হবে। দুই হাজার ছাব্বিশ সালের মধ্যে দোকানগুলো খোলার আশা করা হচ্ছে, যদিও নির্দিষ্ট সময় এখনও প্রকাশ করা হয়নি। গত বছর রিয়াদের কূটনৈতিক এলাকায় প্রথম বৈধ মদের দোকান খোলা হয়েছিল। সূত্র জানায়, সেখানে সম্প্রতি গ্রাহক তালিকা হালনাগাদ করা হয়েছে, যাতে সৌদি প্রিমিয়াম রেসিডেন্সি হোল্ডার অমুসলিম ও বিদেশি কূটনীতিকরাও প্রবেশাধিকার পান। যদিও দেশের বেশিরভাগ নাগরিকের জন্য মদ্যপান এখনও নিষিদ্ধ। ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমানের নেতৃত্বে সৌদি আরব ধীরে ধীরে সামাজিক এবং অর্থনৈতিক বিধিনিষেধ শিথিল করছে। পর্যটক ও বিদেশি বিনিয়োগ আকৃষ্ট করতে এই পদক্ষেপ নেওয়া হচ্ছে।